সারাদেশের হাটগুলোতে পুরোদমে চলছে কোরবানির পশু ক্রয় বিক্রয়। থেমে নেই আনুষঙ্গিক নানা পণ্য ক্রয়। ব্যস্ততার এ অসময় অসাধু লোকের জাল নোট বাজারে ছাড়াই পাত্রাই করতে পারে। এমনকি অনেক ক্রেতা জাল নোট ব্যবহার করে পশু কিনতে পারেন। সুতরাং প্রতারণা প্রতিরোধে লেনদেনের সময় নোট যাচাই করা গুরুত্বপূর্ণ বিষয়। জেনে নিন জাল টাকা শনাক্ত করা ও আসল টাকা চেনার উপায়। টাকার নোটের যে প্রধান নিরাপত্তা বৈশিষ্ট্যগুলো মনে রাখতে হবে: একশো টাকা, পাঁচশো টাকা ও এক হাজার টাকা মূল্য মানের নোটের উপরে ডান দিকে কোনায় ইংরেজিতে লেখা নোটের মূল্যমান রং পরিবর্তনশীল কালিতে মুদ্রিত রয়েছে। একশো ও এক হাজার টাকা মূল্যমানের নোট আস্তে আস্তে নাড়াচাড়া করলে নোটের মূল্যমান লেখাটি সোনালি হতে ক্রমেই সবুজ রঙে পরিবর্তিত হয়। একইভাবে পাঁচশো টাকার নোটে পাঁচশো মূল্যমান লেখাটি লালচে হতে পরিবর্তিত হয়ে সবুজ হয়। জাল নোটে ব্যবহৃত এ রং চকচকে করলেও তা পরিবর্তিত হয় না। একশো টাকা, পাঁচশো টাকা, এক হাজার টাকার নোটের সামনের ও পেছনের পিঠে ডিজাইন, মধ্যভাগের লেখা এবং নোটের মূল্যমান ও সাতটি সমান্তরাল সরলরেখা আড়াআড়িভাবে মুদ্রিত আছে। টাকায় বাংলাদেশ ব্যাংকের লোগো সংবলিত নিরাপত্তা সুতি সুতা রয়েছে। নখের আঁচড়ে বা দুমড়ে মুচড়ে নিরাপত্তা সুতা কোনো ক্রমেই উঠানো সম্ভব নয়। জাল নোটে নিরাপত্তা সুতা সহজেই নখের আঁচড়ে উঠে যায়। একশো টাকা, পাঁচশো টাকা ও এক হাজার টাকার প্রতিটি নোটে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের প্রতিকৃতি, বাংলাদেশ ব্যাংকের মনোগ্রাম এবং নোটের মূল্যমান জলছাপ হিসেবে ব্যবহৃত হয়েছে। নোট জাল করা ও জাল নোট ক্রয় বিক্রয় শাস্তিযোগ্য অপরাধ। এ অপরাধের সর্বোচ্চ শাস্তি যাবজ্জীবন।